আচ্ছা, তোমরাই বলো তো, মেয়েদের আবার কি কোনো জাত হয়? মেয়েরা হলো মায়ের জাত। তাদের না আছে ধর্ম, না আছে বর্ণ, না আছে কোনো রকম কোনো উদ্বেগ। তাদের কাছে তাদের একমাত্র সম্বল হলো মাতৃত্ব। আর এই মাতৃত্বের আবার নাকি জাতপাত বিচার বিভেদ হয়। তো সেখান থেকেই আমি বলবো, মেয়েরা হলো লক্ষ্মীর জাত। সে যে ধর্ম, যে বংশ, যেভাবেই থাকুক না কেন, মেয়ে মানেই একটা মায়ের স্বরূপ। তাকে যদি আমরা যথাযথ সম্মান না করতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসারই শ্রীহীন হয়ে পড়বে। আর শ্রীহীন মানে শ্রী হলো সৌন্দর্য, মানে সেই সংসারে কোনো রকম কোনো সৌন্দর্যই থাকবে না। তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা নারী শ্রীবৃদ্ধির জন্য প্রতি বৃহস্পতিবারে যাতে করে সেই জায়গাটা বজায় থাকে, শ্রীবৃদ্ধির জায়গা, নিজেদের মতো করে নিজেদের অলংকার যতটুকু ভগবান দিয়েছে নারী জাতির জন্য, সেইটুকু অলংকার দিয়ে সাজিগুজি থাকি। তবে সবাই কি সেই কাজটা করে? সবাই কি সেই কর্তব্যটা পালন করে সময় করে? বৃহস্পতিবার বলে একটা দিন কিন্তু ধার্য করেছে। অনেকেই আছে বৃহস্পতিবার মানে কিন্তু ওই যে আলতা সিঁদুরের ক্ষেত্রে একটু কিপটামি করে। তবে আমার যেদিন সময় থাকে সেদিন তো আমি আলতা সিঁদুর পরবই, দিনের বেলা না পরতে পারলেও বিকালবেলা তো পরবই। আর আমি আগেকার দিনে মাদের দেখতাম যে সন্ধ্যাবেলা করে, মানে সন্ধ্যার একটু আগে বিকাল বিকাল সেই টাইমে সবাই আলতা পরতো, সিঁদুর পরতো, বিশেষ করে বৃহস্পতিবারে। মানে এ ওর পরিয়ে দিত, ও ওকে পরিয়ে দিত। বেশিরভাগ যারা ছোট হতো তারা বড়োদেরকে পরিয়ে পরিয়ে দিত। আর এইভাবেই কিন্তু তারা আলতা সিঁদুর বাটত। প্রত্যেকে সিঁদুর পরবে, এ ওর শাখায় সিঁদুর লাগাবে, ও ওর শাখায় সিঁদুর লাগাবে। বেশ ভালো লাগতো না সেই রিচুয়ালসগুলো? তবে এখন যুগে যুগে দিনের পরিবর্তন হয়েছে আর সব কোথায় উধাও হয়ে গেছে। এখন নিজেদের সিঁদুর নিজেরাই দানতে পারে না, তো অন্যের সিঁদুর কী দান করবে? শুধুমাত্র ওই সিঁদুর দানের পর্বটা থাকে এই যে দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন, তাছাড়া কিন্তু সব কোথায় উধাও হয়ে চলে গেছে। আর নারী জীবন এই যে যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, মন্ত্রে বাঁধা এই জীবন, এই জীবন কিন্তু এই মন্ত্রে বেঁধে গেছে। আর এখানেই কিন্তু আমাদের সমস্ত কিছু নিজের মতো করে নিজেকে পাইয়ে নিতে হবে।
আর মেয়েদের আসলে তো কোনো রকম কোনো বাড়িও নেই, যেখানে যাবে সেখানে কিন্তু অন্যের বাড়ি অতিবাহিত করবে। যদি কিনা বাবার বাড়ি থাকো তাহলে ওটা বাবার বাড়ি, আর যদি কিনা শ্বশুর বাড়ি থাকো তাহলে এটা শ্বশুর বাড়ি। আচ্ছা, নিজেদের বলে কি মেয়েরা কখনো কোনো জায়গায় দাবি করতে পারে না? ওই আগে কেন বাবা শ্বশুর বলে লেখা থাকে? হ্যাঁ, এখন কিন্তু আমি নিজে গর্ব করে বলতে পারি যে এটা আমার বাবার বাড়ি না, ওটা আমার বাড়ি। যেহেতু আমার বাবা নেই, তো সেক্ষেত্রে এখন ওটা আমার বাড়ি, তবুও কিন্তু আগে নামে থেকে লেখা আছে যে ওটা আমার বাবার বাড়ি, তো বাবা সম্বোধন, আর তার জন্যই কিন্তু এখন বলতে পারো মেয়েদের নিজেদের বাড়ি নেই। আজ হলো বৃহস্পতিবার। তো তোমাদের কাছে গতকাল যখন আমি বৃহস্পতিবারে ভিডিও শ্যুট করেছিলাম, তো ওই বিকালের আগে শেষ করে দিয়েছিলাম, আর এডিটিং করিনি। তোমাদেরকে তো বললাম যে অল্প এডিটিং বাকি আছে, সেটুকু নেক্সট দিন দেবো। তো আজ কিন্তু একেবারে বিকালবেলা আলতা পরেছি, গাছে জল দিয়েছি, তারপরে এই যে সন্ধ্যাবাতি দিচ্ছি, তার মধ্যে ঘর উঠান ঝাড় দিয়েছি। যেহেতু সকালবেলা তোমাদের সাথে ঘর উঠান ঝাড় দেওয়া শেয়ার করি, তার জন্য কিন্তু সন্ধ্যাবেলা বা বিকালবেলার দিকে তোমাদেরকে আর ঘর উঠান ঝাড় দেওয়া শেয়ার করি না। আর এটা কিন্তু আমাদের দোবেলার কর্ম, বিশেষ করে বৃহস্পতিবার। অন্যান্য দিন হয়তো এক একদিন ফাঁকি ঝুঁকি দেওয়া যায়, তবে বৃহস্পতিবারে দোবেলা ঘর উঠান ঝাড় দেওয়া এটাতে একেবারে ফাঁকি দেওয়াই যায় না। আর এখন দেখো এই যে ধুনুচি নিয়ে পুরো সারা ঘর দিয়ে, রান্নাঘর দিয়ে সমস্ত জায়গায় কিন্তু এই ধুনুচিটা ঘুরিয়ে নিচ্ছি। আর ধুনুচির মধ্যে দিয়েছি কিন্তু এক টুকরো কর্পূর। আর এই কর্পূর আর ধুনোর সংমিশ্রিত যে ধোঁয়া, এটা যে সংসারের প্রতি কতটা পজিটিভ এনার্জি আনে, যারা একমাত্র ধুনো দেয় তারা জানে। ধুনো কিন্তু বাস্তুর জন্য একটা মহা ওষুধ। যদি কিনা সমস্ত দিন ক্ষণ মেপে যদি তুমি এই ধুনো দাও, তাহলে কিন্তু তোমার বাস্তুতে কোনো রকম নেগেটিভিটি বা নেতিবাচক শক্তির প্রভাবই পড়বে না। যেদিন যে প্রকারে ধুনো দেওয়ার দরকার সেদিন সেই প্রকারে দাও। সপ্তাহে অন্তত 3টে দিন ধুনো দাও, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার। এতে করে তোমার সংসারে শ্রীবৃদ্ধি উন্নতি তো আসবেই, কোনো রকম কোনো বাধাই তৈরি হবে না। আর এই দেখো, আমি যখন পুজো করি তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে একটা দীপ জ্বালাই। আর মা লক্ষ্মীকে কিন্তু বৃহস্পতিবারের দিন এই দীপ দিয়ে মা লক্ষ্মীকে আরতি করি। আর মনে মনে আমার নিজের যে ইচ্ছা থাকে একটা, সেই ইচ্ছা সেটাকে আমি মা লক্ষ্মীকে জানাই। আর সেই সাথে মা লক্ষ্মীর কাছে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক যাতে খুব ভালো থাকে, একে অপরের যাতে পরিপূরক হতে পারে, সেই মনস্কামনা জানাতে থাকি। তবে সেটা হাসি মুখে, এক গাল হাসি মুখে তোমাকে সমস্ত কিছু চাইতে হবে। তাই বলে যে তুমি একাধিক জিনিস চেয়ে ফেলবে আর ভগবান তোমাকে একাধিক জিনিস দেবে তা নয়। যে কোনো দুটো ইচ্ছা, যখন আরতি করবে তখন নিজের আর নিজের হাজব্যান্ডের পারস্পরিক সম্পর্ক, সেটা যে ভালো হচ্ছে সেটা সবসময় ভাবতে হবে যে ভালো হচ্ছে। তুমি কোনো সময় নেগেটিভভাবে মনে করবে না যে ভালো হচ্ছে না, এই যা হচ্ছে খারাপ হচ্ছে। তোমার যদি খারাপও থাকে তবুও তোমাকে মনে করে নিতে হবে, তুমি যেটা চাইছো সেটাই মনে করিয়ে নিতে হবে, তবে কি না তুমি সেই সমস্যা থেকে সমাধান পাবে আর সেখান থেকে বার হয়েও আসতে পারবে। তবে সবসময় একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে তোমার মুখটা যেন গোমড়া মুখো থাকে না, তোমার মুখে সবসময় এক গাল হাসি রাখতে হবে। তুমি হাজার কষ্টের মধ্যে থাকলেও তোমার এক গাল হাসি মুখই দেবে তোমার সফলতার পথ। আর আমি যে প্রদীপটা জ্বালালাম তার জন্য আমি কি কি উপকরণ দিয়েছি সেটাকে যা দেখিয়ে দিলাম, তবে সেটা জ্বালানো দেখায়নি, জ্বালানো কিন্তু কাউকে দেখাতে নেই, তার জন্য তোমাদেরকে জ্বালানো দেখায়নি। আর ওই যে তারপরে বাবুদেরকে পড়াশুনো করিয়ে একটা চপ খেয়েছিলাম, আলুর চপ, সেটা খেয়ে রাত্রেবেলার খাওয়া দাওয়া যা ছিল সেটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যেমন কাজ থাকে, আর আমাদের বাড়িটা যেহেতু বা ঘরটা যেহেতু পূব দুয়ারি ঘর, ওই জন্য একবারে সূর্যি মামা যেই না মানে উপরে উঠতে পারে আর সেই অমনি উকি দিয়ে একেবারে ঘরের দরজার সামনে এসে উকি মারে। মানে উনি যদি একেবারে উদয় হয়েছে তা জানিয়ে দেবে যে এই বাড়িতে গিয়ে আগে পড়তে হবে। সারাদিন কোনো জায়গায় সূর্যি মামা দেখা যাক আর না যাক, সকাল 6টা 10-15 বাজলেই সে একেবারে আমাদের ঘরের দৌড়ে উপস্থিত। আর এই কথা শুনেছি যে সবাই বলে যে পূব দুয়ারে নাকি ঘর রাখা ভালো, আর পূব দুয়ারি রোদ্দুর যদি সকালবেলা উঠে ঘরে পড়ে তাহলে কিন্তু সেই ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে, আর সেই সাথে কোনো রকম কোনো অসুখ বিসুখ বালাই কোনো কিছুই হয় না। তো মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সমস্ত সমস্যা থেকে এখনও অবধি বিরত আছি, আর এইভাবেই যেন মা লক্ষ্মী সারা বছর ভরে আমাদের উপরে কৃপাদৃষ্টি বজায় রাখে। অনেক গল্প অনেক কথা হলো, এক রাতের থেকে দিনে চলে আসলাম, দিনে এসে বেশ কিছুক্ষণ কাজকর্মও হয়ে যাচ্ছে। এখনও কিন্তু তোমাদের সঙ্গে আমার পরিচয়টা দেয়া হয়নি, তাহলে চলো এখন আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। দেখো টিকটিকিতেও ঠিক ঠিক দিয়ে দিয়েছে। তো চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি জয়শ্রী, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও একটা নতুন লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাসি কাজকর্ম প্রায় সমস্ত কিছু সেরে নিয়েছি। তারপরে গিয়ে গতকাল জামা কাপড় তো ধুইনি, ওই জন্য আজকে জামা কাপড়ের সমারোহ লেগেছে। এই তো জামা কাপড় কয়টা ধুয়েছি, আরও বেশ খানিকটা আমার অগোচরে থেকেও গেছে, সেগুলো আবার পরে ধুয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু আর আলস্যতা করে আর ধুয়ে দেইনি। কেননা একবার জামা কাপড় ধোয়া কাচা হয়ে গেলে পরে না আর ধুতেই ইচ্ছা করে না।
তো যাই হোক, এই যে সমস্ত জামা কাপড় সকাল সকাল মেলে দিয়েছি, তাহলে ও বেলায় শুকিয়েও যাবে। আর এখন যেহেতু বেলাটা ছোট হয়ে গেছে, তার জন্য কিন্তু জামা কাপড় একটু সকাল সকাল মেলে দিলে তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো সেই জন্য জামা কাপড়গুলো আগে কাচা ধোয়া করে মেলে দেখলাম এখনও জল উঠছে টাইম কল দিয়ে। তার জন্য আবার চলে আসলাম ঠাকুর ঘরের বাসনগুলোকে মাজা ধোয়া করে রাখতে। আর এখন যদি আমি ঠাকুর ঘরের বাসনগুলোকে মাজা ধোয়া করে রাখি তাহলে আমার একদিক দিয়ে সুবিধা হয় বলি না, পুজো দেওয়ার সময় মোটামুটি আমি গিয়ে পর ঠাকুরঘরটাকে মুছেই পুজো দিতে পারি। আর নয়তো তখন গিয়ে বাসন মাজা আবার ঠাকুরঘর মোছা যেন অনেকটা কাজ হয়ে যায়। আর আমি কিন্তু সকালবেলা জামাকাপড় চেঞ্জও করেছি, যেহেতু সন্ধ্যাবেলা নাইটি পরে আমি হচ্ছে সন্ধ্যা দিয়েছিলাম, তারপরে আমি আর কাপড়টা পরিনি, ওই নাইটি পরেই ছিলাম। তারপরে সকালবেলা উঠে নাইটিটাকে চেঞ্জ করে কাপড়টা আবারও ফের পরে নিয়েছি। আর ওই যে বিছনাটাকে ঝেড়ে মুছে নিলাম, বাবুরা ওইদিকে ফ্রেশ হয়ে নিয়েছে, তাই ওদের জন্য একটু কমপ্ল্যান বানিয়ে নিচ্ছি। আর সেই সাথে সাথে নিজের জন্য এক কাপ চাও বসিয়ে নেব। আগে ওদেরকে কমপ্ল্যানটা দিয়ে নিই, তারপরে নিজের চাটা ঢেলে নেব। চাটা বসিয়ে দিয়েছি ওদিকে লিকার চিনি দিয়ে, তো যতক্ষণে ফুটবে ততক্ষণে মোটামুটি ওদের ঝামেলাটা আমি মিটিয়ে আসতে পারবো। আর এই তো ওদেরকে ওদের খাবারটা দিয়ে এসেছি, এসে ঝামেলা মিটে গেছে। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোরা সকালবেলা ভাত খাবি কি না, তো বললো যে না, কমপ্ল্যান খেয়েছে আবার ভাত, এই বলে তারা তো থমকে গেল। তার জন্য আমি আর সকালবেলা ভাত বসাই না, বিশেষ করে যে তাদের জন্য ভাত বসাবো তারাই যদি ভাত না খায় তাহলে বেকার আমার ভাত বসিয়ে লাভটা কী। তো ওই জন্য আর সকালবেলা ভাত বসাচ্ছি না। যদি কিনা শাশুড়ি মা থাকতেন তার জন্য অল্প করে কিছু বানাতাম। তো তিনিও আবার মাঝে মাঝে বলেন যে ভাত বসাতে হবে না, ওরা যখন খায় না তাহলে বেকার আমার একার জন্য কি বসাবে, আমি দুটো মুড়ি খেয়ে নেবো কেন। তো সেই জন্য এক প্রকার বেশ কিছুদিন হয়েছে আমরা কিন্তু সকালবেলা ভাত একেবারে বন্ধই করে দিয়েছি। আমি সকালবেলা চা বিস্কুট খাই, শাশুড়ি মাও সকালবেলা চা বিস্কুট খায়, তোমার দাদাভাই মায়ের দোকানে গিয়ে চা বিস্কুট খায়, সেই জন্য আর কোনো রকম সকালবেলা রান্না বান্নাই লাগে না। বলতে পারো আমরা দুপুরবেলা রান্না করলে মোটামুটি ভারী রান্না করা হয়, তারপরে রাত্রেবেলা গিয়ে রুটি, কোনো রকম কোনো দিন ভাত, এইভাবে টুকটাক করে রান্নাবান্না করে সেরে নেওয়া হয়। আর এদিকে যেহেতু আবার দীপাবলি চলে এসেছে, তার মধ্যে ধনতেরাসের শুভক্ষণ, তার আগে ভাবলাম যে কিচেনটাকে সুন্দর করে আবার পরিষ্কার করে নিই। সেই তো দুর্গাপুজোর আগে কিচেনটা পরিষ্কার করেছি, তারপরে তো ঝামেলা, এদিকে ঝামেলা ওদিকে ঝামেলা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিলে মিশে একাকার ঝামেলাতে আজ মোটামুটি সময় পেয়েছি হাতে একটু, যে কৌটো কাউটা করা অন্তত একটু পরিষ্কার করে নিই। জানো তো ওই যে মশলার ঝাঁঝ পুরো সব কৌটো কাউটাগুলো উপরে থাকে, তার উপরে পড়ে তেল চিটি হয়ে গেছিলো, হাত দেওয়াই যাচ্ছিলো না। আমি কয়দিন যে কি বিরক্ত করে মানে কাজটা করছিলাম কি বলবো। ওই যখনই হাত দিতাম তখন কি করতাম, ওই যে কড়াই ধরা যে ন্যাকড়া থাকে সেই ন্যাকড়াটা দিয়ে কৌটোগুলোকে আগে মুছে নিয়ে তারপরে হাত দিতাম। শুধু ভাবি এই যে আজ পরিষ্কার করব কাল পরিষ্কার করব, এই করতে করতে এই যে প্রায় কাছে চলে এসলো দীপাবলি। আরও হ্যাঁ, আমার ভিডিওটা যেদিন পৌঁছাচ্ছে সেদিন তো ধনতেরাস। ধনতেরাসে কে কী কী কেনাকাটা করলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি তো কিনবো এক গাছ ঝাড়ু, লবণ আর একটু ধনে। আর আমাদের তো আর সোনা কেনার সামর্থ্য নেই, তার মধ্যে আর ধাতুর জিনিস কিনতে বলে। তো দেখা যাক ধাতুর জিনিস যদি কিছু কিনতে পারি তাহলে কিনবো। আর তোমরা কি কেনাকাটা করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যদি কমেন্টের মাধ্যমে জানাও তবেই না আমরা জানতে পারবো বা আমি জানতে পারবো তোমরা কী কেনাকাটা করেছো। আর আমাকে তো তোমরা দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে যে আমি কী কেনাকাটা করেছি। তো সোনা রূপা কেনার তো সাধ্য নেই, যত সম্ভব যেটুকু দরকার মোটামুটি বিশেষ করে লবণ আর ঝাড়ু এই দুটো তো আমি কিনবই। তো সেই সাথে সাথে ধনেও কিনবো, তোমাদের তো বললাম। আর লবণটা কেনার একটাই কারণ, এই যে বছরে একটা দিন লবণ কিনবো, ঝাড়ু কিনবো, মা লক্ষ্মীর কাছে পুজো দেব। তো সেই ঝাড়ু আর লবণ দিয়ে সারা বছর দিয়ে কিন্তু ঘর মুছবো আর ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেবো। এইটাই হচ্ছে মোটামুটি আমাদের ধনতেরাসের কেনাকাটা থাকে প্রতি বছরই। তো যাই হোক, এবছরও সেরকম ভেবে রেখেছি যে সেরকমটাই করব। আর একটা তিথিও তো আছে, টাইমও আছে। সন্ধ্যাবেলা 5টার পরে গিয়ে তোমার সেই টাইমটা থাকবে 9টা পর্যন্ত না 8:30 পর্যন্ত। যাই হোক, 5টার পরে কেনাকাটা করতে হবে। যাই হোক, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে যাবো কেনাকাটা করতে। তার মধ্যে তো আগে গেলে সন্ধ্যা দিতে গেলে লেট হয়ে যাবে, আর শুভ সময় আছে, সেই সাথে সাথে আবার একটু জমের প্রদীপও দিতে হবে। তো জমের প্রদীপটা কিন্তু ভেবেছি আমি আটা দিয়ে বানিয়ে চার মুখো করে সেটাকেই দেব। আর সেটা দিতে হবে ঘরের দরজার বাইরে ডান হাতে। আবার যদি ঘরের দরজা অনেকের অন্যান্য দিকে হয়ে থাকে তাহলে সেখানে দক্ষিণ দিক মুখ করে সেইভাবে দিতে হবে। আবার অনেকে আর এক রকম নিয়মও বলছে, তো জানি না কোন নিয়ম করবো আর কি করব, সেটা তো কনফিউজ হয়ে যায়। তো সমস্ত কিছু মিলেমিশে যেটা একান্তই নিজের মতো মনে হবে সেটাকেই পালন করব। আমার সবথেকে আগে যেটা মনে হয় যে আমি সমস্ত কিছু দেখব, সমস্ত কিছু শুনবো। এক একজন এক এক রকম বলবে, এক একজন এক এক রকম করবে, তবে আমার নিজের মন থেকে আমার কী চাই বা নিজের মন কোনটা সায় দেয় সেটাই আমি করব। কেননা সবার কথা তো আর ফেলে দেওয়া যায় না, এক একজন এক এক রকম ভাবে, তারাও তো ভালোর জন্যই বলে না। তো যে যেভাবে ভালো চেয়েছে, যে যেভাবে ভালো পেয়েছে, সে ঠিক সেইভাবেই আমাদেরকে সাজেশান দিয়েছে। আর এখন যেহেতু আমরা ইন্টারনেটের দুনিয়ায় থাকি, সেখানে কিন্তু আমাদের অজানা কোনো কিচ্ছুই নেই। আমরা ইউটিউব, ফেসবুক সার্চ করলেই কিন্তু অনেক কিছু জানতে পারবো। আর এখন তো সার্চ করাও লাগে না, ঠিক সময় আসলে তার 2 থেকে 3 দিন কিংবা এক সপ্তাহ আগে থেকেই সকলেই আপলোড দিয়ে দেয় যে কি করতে হবে ওই দিন, কি না করতে হবে, সমস্ত কিছুই এক্সট্রা করে বলার তো কোনো কিছুই নেই।
আর এদিকে দেখো আজকে তো বাড়িতে ফুলকপি বাঁধাকপি সমারোহ, তো মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি। আর এইদিকে দেখো বাঁধাকপি দিয়ে মাছের তেলটা দিয়ে বানিয়ে ফেলছি। আলুটা কাটতে ভুলে গেছিলাম, তাই গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে আবার একটা আলু কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। জানো তো এতে কোনো রকম কোনো তেল মশলাই দিইনি, শুধুমাত্র মাছের তেল দিয়েই কিন্তু ভেজেছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু টমেটো দিয়েছিলাম। এত দারুণ হয়েছিল খেতে কি বলবো, কিংবা অসিজনের বলে হয়তো টেস্টটা বেশিই হয়েছে। তো যাই হোক, তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করেছি, করে যে স্নান করে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে এখন জল মিষ্টি দিয়ে নিচ্ছি।
শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশো যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে বজ্র তব ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনেউ সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী।
আর এই তো তারপরে নিজের ভাতটা বেড়ে নিয়ে খেতে বসেছি। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নানের আগে সকলকে খেতে দিয়ে গেছিলাম। চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। রিমা দে, মানসী রয়, শ্রেয়সী ব্লগ, অভিজিৎ আইডি থেকে বনু, রূপালী নাথ, রাখি মিশ্রা, দিয়া দত্ত আর ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।